এই আবার আ আ
কি এটা কি?
আ কিরে দেখছস?
ওরে ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে একটি ড্রোন দেখতে পাচ্ছেন। এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, ট্যাটু করা খুবই সুন্দর একটি ড্রোন। তো এই ড্রোনটা আজকে আমি আকাশে উড়াবো। এটা আনছি আমার ভাগিনার জন্য, সে উড়াইতে পারে না। তো আসলে কেন উড়াইতে পারে না এটা আজকে আপনাদেরকে দেখাবো। কারণ এই E88 Max এর আগে আমি একটা কিনছিলাম যেটা শুধুমাত্র একদিকে ঠেলে, মানে কন্ট্রোলিং ভাবে সোজা ভালোভাবে থাকে না। তো এরপরে আমি আরো একটি ড্রোন অর্ডার দিয়েছি, এটা 4000 টাকা দিয়ে অনলাইন থেকে। তো দেখি আজকে ড্রোনটা ঠিকঠাক ভাবে ওড়ে কিনা আপনাদেরকে দেখাই। রিমোট আমি কানেক্টিং করে রেখেছি, এখন আমি শুধু পাংখাগুলো ঘোরাবো। ওয়াও, ঘুরতেছে, ঠিক আছে। তবে আজকে আমার বিশ্বাস এই ড্রোনটা মনে হয় ঠিকঠাক ভাবে উড়বে না, কারণ কন্ট্রোলিং ভালোভাবে থাকবে না, ঠিক আছে। তো আমি চেষ্টা করি দর্শক দেখি আপনাদের মাঝে সরাসরি দেখানোর জন্য। এই একদিকে যাইতেছে আবার, কিরে আবার তো একদিকে যাইতেছে। পরে কত বাইক ঘুরানি খেলার লাগবে। ওয়াও, মানে গাইস কি বলবো, দেখেন ড্রোনটা শুধু একদিকে যাইতেছে। ও ভাই, এই ড্রোন একদিকে যায় কিয়া?
জানি না তো।
ও
হে হে ভাইয়া,
এ উঠতে উঠতে এই যে ঠিক হয়েছে এখন, দেখছস? হ্যাঁ আইছে মনে হয়। এটা আবার কোন সিস্টেম? এই এখন কন্ট্রোলিং আছে, দেখছো? মানে এতক্ষণ পরে ও এতক্ষণ শুধু একদিকে উঠছে, ওড়ার পরে এখন ঠিক হয়েছে, মানে অনেকক্ষণ ওড়ার পরে ওর জ্ঞান ফিরছে। ভাই এই একটা সমস্যা এই ড্রোন গুলার। প্রথমত যখন চালাইলাম তখন ড্রোনটা শুধু একদিকে গেল, এখন আবার দেখি যে কন্ট্রোলিং ঠিক ফিরে আসছে। মানে যে দেখেন এখন কত সুন্দর না, মানে রিমোট ছেড়ে দিলে ঠিক আছে, মানে এখন কত সুন্দর রিমোট ছেড়ে দিলে কিন্তু ড্রোনটা ঠিকঠাক ভাবে থাকতেছে। প্রথমে কি করলো, শুধু একদিকে যাইতেছে, শুধু একদিকে। এটা হয়েছে, তুমি বলো
মাথার সমস্যা আছে, ড্রোনের একটা মাথার সমস্যা আছে, বুঝছো?
কত সুন্দর। এই জন্য তো অনেকে আমাকে কমেন্ট করে বলে যে না ভাই ড্রোন তো ঠিকই ওড়ে, কিন্তু আমি উড়াতে পারি না। তবে আমি উড়াতে পারি, ড্রোন উড়লে আমি ড্রোন উড়াতে পারি, কিন্তু এই ড্রোনটা শুধু একদিকে যাইতো, এখন আবার দেখি ঠিক হয়ে গেছে। প্রথমে যখন ওকে আমি যখন ফ্লাই করলাম তখন শুধু পিছন দিকে যাইতো, পিছন দিকে আপনারা কিন্তু দেখছেন, পিছন দিকে যাইতে যাইতে হঠাৎ করে যখন স্পিডে ঘুরতে ঘুরতে অটোমেটিক একটা কন্ট্রোলিং চলে আসছে, এখন ও জায়গায় দাঁড়িয়ে আছে। এখন আমি রিমোট জুল ছেড়ে দিই, তারপর কোনো সমস্যা নেই। তো এই আবারও পরীক্ষা করে দেখবো, আমি ল্যান্ড করে দেখি আসলে কি হয়।
এই যে ল্যান্ড করছি না, এখন দেখি তুলে দেখি, এই জায়গা থেকে আমি তুলে দেখবো যে আসলে ও ঠিকঠাক ভাবে উঠতে পারে কিনা। হ্যাঁ, তো গাইস এই যে দেখেন, এই যে একদিকে যাইতেছে, মানে এই যে একদিকে যাইতেছে, ওর পাগলামি শুরু হয়ে গেছে। এই ঠিক হবে আবার, এই ঠিক হয়েছে মনে হয় নাকি না? ওকে কিছুক্ষণ চালানোর পরে হয়তো আবার উস ফিরে আসে, এরকম একটা অবস্থা। তো দেখছেন মানে এই ঠিক হয়েছে মনে হয়। এই ওর একটি সমস্যা আছে, ওর একটি সমস্যা আছে, ঠিক আছে। ওয়াও, ই রে ভাই রে ভাই, এই আবার আ আ
কি এটা কি? ও কি হলো?
আ কি রে, হঠাৎ হঠাৎ করে মানে হঠাৎ করে কানেক্টিং সাইডে দিয়ে দেখেন কি একটা অবস্থা হয়েছে।
ওরে ভাই, হঠাৎ ভাই
হঠাৎ করে ও মানে কন্ট্রোলটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার পরে দাম করে বাড়ি খাইলো। এটা আমার কোনো দোষ নাই ভাই রে ভাই, মানে হঠাৎ করে ও কি করছে, ওর যে কন্ট্রোলিংটা ও ছেড়ে দিয়ে মানে ওর ইচ্ছা মতো গিয়ে দেওয়ালে বাড়ি খাইলো। এটা কিন্তু আমার দোষ নাই। এই হচ্ছে ড্রোনের অবস্থা বর্তমান। দেখি ও আবার ঘুরে, ভাই রে ভাই মাথা নষ্ট পুরা। গেছি কে এবার মরছি রে।
বেশি করে তুলো না, হারাই যাবো তো।
এই এখন আবার ঠিক হয়ে যাবো, মানে ও উঠতে উঠতে কেমন যেন ঠিক হয়ে যায়, আবার মাঝে মাঝে টুক করেই কন্ট্রোলিং হারিয়ে ফেলে।
অনেক উঁচা হচ্ছে তো। এই যে আমি জুম দিয়ে দেখাইতেছি।
তারপরে তো একদিকে ইয়া করতেছে,
এদিকে আনো, এদিকে আনো, আমাদের দিকে আনো। তুমি ভালোভাবে চালাইতে পারো এটা?
এই না চালাইতে পারলে চলতেছে। এখন তো তোমার কাছে দিলে তো তুমি হারিয়ে ফেলতা।
আমি তো হারাই ফেলতাম।
ওরে বিশ্বাস পাই না আমি, ঠিক আছে, যখন তখন ও বেমানি করতে পারে।
ওরে ওরে
এই এই আবার ধরছে, আবার ধরছে
পাগলামি ধরছে। এদিকে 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 এদিকে
ওরা আবার ও মানে হঠাৎ করে ওর মতো করে চলতে চায়, উঠতেছে যে এটাই তো বেশি। দেখেন কি পাগলামি করতেছে, যে এই দেখেন আমি দেখাই, এই যে এই দেখেন ও একাই যাইতেছে, এই আবার ঠিক হয়েছে, আবার ঠিক হয়েছে, দেখছো মানে দুম করে পড়ে যাবো মানে চার্জ কম।
করুক।
শেষ, শেষ, ল্যান্ড করছে, মানে ওর চার্জ শেষ। তো গাইস আপনারা দেখতে পারলেন এই ড্রোন গুলো আর মাঝে মধ্যে একটু সার্ভারের সমস্যা করে মনে হয়, ঠিক আছে? এটা কি সার্ভারের সমস্যা না? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালোই ফ্লাই করেছে, কারণ আমি খুবই টেনশনে ছিলাম যে ড্রোনটা ঠিকঠাক ভাবে উড়বে কিনা। তো ড্রোনটা যখন আমি প্রথমে ফ্লাই করলাম, ড্রোনটা কি করলো, সুন্দরভাবে শুধু একদিকে যেতে শুরু করলো, বা ওর যে একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী যে উঠে যে ড্রোনটাকে স্থির থাকবে ওটা করলো না, ও বেমানি করছে। দ্বিতীয়ত চালাইতে চালাইতে মানে আপনাকে আপনার কন্ট্রোলিং করতে করতে তারপরে কি করলো, ওর নির্দিষ্ট ক্ষমতা অনুযায়ী কি করছে, ও ড্রোনটা জায়গা বরাবর দাঁড়িয়েছিল। এরপর আমি কিছুক্ষণ, হ্যাঁ একা একাই কিছুক্ষণ কন্ট্রোল করতে পারছি।
একা একাই, একা একাই।
এরপর থেকে আবার মানে ছেড়ে দেয়, মাঝে মাঝে ছেড়ে দেয়, ও রিমোট ছাড়া একাই চলতে বেশি পছন্দ করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করে অবশ্যই একটু বিনোদন সহিত আমি আপনাদের মাঝে ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে, উৎসাহ দেওয়ার জন্য বা একটু মজা বিনোদন টাইম পাস করার জন্য। তারপর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে।